আমরা মুসলমান খুব সহজে বুঝতে পেরে গেলাম, একটি মোবাইলে বারবার কল আসা তার মানে বোঝা যায় এই কলটি বড় গুরুত্বপূর্ণ কল। এটা তো আমরা খুব সহজে বুঝতে পারি, কিন্তু মুসলমান আজ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত দানের ব্যাপারে বলেছেন, অত গুরুত্ব দান নয় যত গুরুত্ব আপনার নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আকা মুস্তাফা নবী, আমরা যে জুলুস করছি এই জুলুসের ব্যাপারে বলেন অত গুরুত্ব জুলুস নয় যত গুরুত্ব নামাজ। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আজকে জালসা অত গুরুত্ব নয় যত গুরুত্ব নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে আমাদের জন্য যে সমস্ত ইবাদত পাঠিয়েছেন, ইবাদত দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন না আপনার রোজার চাইতে নামাজকে বেশি গুরুত্ববান করেছেন, আপনার হজের চাইতে নামাজকে বেশি গুরুত্ববান করেছেন, আপনার যাকাতের চাইতে নামাজকে বেশি গুরুত্ববান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হজের ব্যাপারে কয়েকবার বলে থমকে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের ব্যাপারে আপনার বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার ব্যাপারে কয়েকবার বলেছেন, কিন্তু সব চাইতে বারে বারে আপনার কোরআন শরীফের মধ্যে বারবার নামাজের কথা, ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। এ মুসলমান, আপনি কি একবার চিন্তা করেছেন? আপনি কি একবার ভেবে দেখেছেন? আজকে মোবাইলে বারবার কল করার কারণে আপনি আমি বুঝতে পেরে গেলাম এটা বড় গুরুত্বপূর্ণ কল। অনুরূপ আল্লাহ পাক দুনিয়ার মানুষকে শিক্ষা দিতে আছে, আমার আমার বান্দা বান্দিরা শোনো, আমার মাহবুবের উম্মত উম্মতিরা শোনো, তোমাদেরকে যে বারবার আমার কোরআনে বলা হয়েছে তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝাতে চেয়েছেন, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই নামাজ এমন একটা নামাজ, পৃথিবীর বুকে এমন কোন আমল নাই যে আমল নামাজের চাইতে গুরুত্বপূর্ণ হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে, একটা কল বারবার আসাতে যেমন বোঝা যায় এই কলটি বড় গুরুত্বপূর্ণ কল, অনুরূপ আল্লাহ পাক আপনাকে আমাকে বারবার নামাজের ব্যাপারে নামাজের ব্যাপারে বলে আপনা আমাকে যেন আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, সমস্ত ইবাদতের চাইতে নামাজ বড় গুরুত্বপূর্ণ।
সুবহানাল্লাহ,
জোরে সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
সব চাইতে উত্তম আপনার ইবাদত হচ্ছে নামাজ। এ বেরাদার, আমরা সবই পড়তে পারি কিন্তু নামাজই পড়তে পারি না। জুলুসে মুসলমানের ঠাল সহা যায় না, জালসা মিলাদে মুসলমানের আপনার জায়গা দেওয়া যায় না, যত ইবাদত আছে সব ইবাদতে মুসলমানকে পাওয়া যায়, কিন্তু সবচাইতে উত্তম ইবাদত যেটা নামাজ, ওই নামাজে মসজিদে মুসল্লি পাওয়া যায় না। ঠিক না ঠিক নয়? ঠিক, মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আজকে ভাবছি হয়তো আমরা জুলুস করে জান্নাতে চলে যাব, জালসা করে জান্নাতে চলে যাব, দান করে জান্নাতে চলে যাব, আপনার যাকাত প্রদান করে জান্নাতে চলে যাব, অর্থ থাকলে হজ করে জান্নাতে চলে যাব। কিন্তু বাপ না, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আকা মুস্তাফা নবী বললেন, শোনো, জান্নাতে যদি যেতে হয় তো সবচাইতে তোমার যেটা প্রয়োজন, জান্নাতের কুঞ্জি বা চাবি যেটা, সেটা তোমার আমার জন্য নামাজ। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বিরাদার মিল্লাত ইসলামিয়া, as-সালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। আমরা সবই করলাম কিন্তু চাবি নিলাম না। জান্নাতের দরওয়াজায় গিয়ে তালা খোলা আপনার আমার জন্য সম্ভব হবে না। এরই জন্য সবই যদি থাকে আর চাবি না থাকে তাহলে আপনার আমার সবই বেকার। এ বিরাদান মিল্লাত ইসলামিয়া, আসুন নামাজ পড়লে কি ফায়দা, নামাজ পড়লে কি পাওয়া যায়। আসুন একটি বিখ্যাত কিতাব, কিতাবটির নাম মুসলিম শরীফ। এই মুসলিম শরীফের প্রথম খণ্ড একশো তেত্রিশ পৃষ্ঠার মধ্যে আপনার আপনার পঁয়ত্রিশ পৃষ্ঠাতে একটি হাদিস বর্ণনা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আকা মুস্তাফা নবীর একজন সাহাবী, যার নাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, উনি বর্ণনা করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো আমার সাহাবীরা, তোমাদের বাড়ির সম্মুখে যদি একটি নদী থাকে, একটি পুকুর থাকে, আর ওই পুকুরে যদি কেউ পাঁচবার গোসল করে, বলো তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবীগণ যখন আপনার নবী বললেন, সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ময়লা থাকবে না, তার শরীরে কোনো ময়লা পাওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা তোমরা সাক্ষী হয়ে যাও, আমার সাহাবীরা তোমরা শোনো, অনুরূপ কোন দুনিয়ার বুকে আমার কোনো বান্দা বান্দি যদি, আমার মাহবুবের যদি কোনো আপনার উম্মত উম্মতি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার শরীরে কোনো গুনাহ থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার শরীরে কোনো গুনাহ থাকবে না। এই বেরাদারে মিল্লাত ইসলামিয়া, তাহলে আমরা বুঝতে পারলাম যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি তো আমাদের শরীরটা, আমাদের বডিটা গুনাহ মুক্ত বডি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বেরাদার, দুই নম্বর হাদিস। এই হাদিসটি আপনার মুসনাদে আহমদের মধ্যে লেখা আছে, প্রথম খণ্ডতে। নবী মুস্তাফার একজন সাহাবী যেনার নাম হযরতে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আন। আপনার এখন বর্তমান সময় চলছে, এটা আশ্বিন মাস মনে হয়, বাংলা মাস নাকি?
আশ্বিন মাস চলছে, ইংরেজিতে এটা এই মাসকে আপনার সেপ্টেম্বর বলা হয়। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই দুই ভাষার আপনার নাম আপনার আমাদের সবারই মুখস্থ, কিন্তু অ্যারাবিক ভাষার নাম খুব কম মুখস্থ। অ্যারাবিক হিসাবে মাসের নাম রবিউল আউয়াল মাস, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বেরাদার, এই আপনার মৌসুমের সময় যখন বর্ষাতের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন, আপন বাড়ি থেকে গিয়ে একটি গাছের নিকটে গেলেন, আর গাছের নিকটে গিয়ে ডাকছেন, এ আবু জার, বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নবীর নিকটে গিয়ে হাজির, যেমনই হাজির হয়ে গেলেন, হযরতে নবী দো জাহা বলতে আছেন, এ আবু জার, আবু জার তুমি কি জানো আজকে আমি নবী মুস্তাফা এই জায়গায় কেন এসেছি? এই দেখো সম্মুখে একটি গাছ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ওই গাছের দুইটি ডালকে ধরে আপনার ঝোলাতে লাগলেন। যেমনই ঝোলাতে লাগলেন, গাছের পাতাগুলো ঝরঝর করে ঝরতে লাগলো। আল্লাহর নবী আকা মুস্তাফা নবী বলতে আছেন, এ আবু জার শোনো শোনো, এ আবু জার শোনো, তুমি কি জানো এই ডালগুলো আপনার হিলার পরে পাতাগুলো কিভাবে পড়ছে? হযরতে আবু জার তিনি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে আছি পাতাগুলো ঝরঝর করে পড়তে আছেন। আল্লাহর নবী আকা মুস্তাফা নবী বলতে আছেন, এ আবু জার শোনো, আমার কোন উম্মত উম্মতে যদি আল্লাহর কোন বান্দা বান্দে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই গাছের পাতাগুলো যেরকম ঝরে ঝরে পড়ছে, আমি নবী মুস্তাফা বলতে আছি শোনো, তাদের গুনাহগুলো ওই রকম, তাদের জীবনের গুনাহগুলো ঝরে ঝরে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বেরাদার, নামাজ পড়লে কত ফায়দা, নামাজ পড়লে কত ফায়দা। আল্লাহ নবী আকা মুস্তাফা নবী বলে শোনো, যারা নামাজ পড়বে তাদের জীবনের গুনাহগুলো পাতা ঝরার মতো ঝরে ঝরে পড়বে। ঝরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার, তথাপি আপনি আমি নামাজ থেকে দূরে চলে যাচ্ছি। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, আসুন আর আপনাদেরকে হাদিস শোনাই। আরো একটি হাদিস, যে হাদিসটি আপনার মিশকাত শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহ।